আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো বালিঘাট স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় শিয়ালদহ ডানকুনি রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদহ স্টেশন থেকে বালিঘাট স্টেশনের দূরত্ব 14 কিলোমিটার। বালিঘাট স্টেশনের কোড হল BLYG। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1932 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1964-65 সালে। ডানকুনি স্টেশনের দিকে যেতে বালিঘাট স্টেশনের পরবর্তী স্টেশন হলো বালি হল্ট, আর শিয়ালদহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো দক্ষিণেশ্বর। স্টেশনটা অনেকটা উপরে অবস্থিত, এই জন্য ট্রেন থেকে চারিদিকের পরিবেশটা দেখতে বেশ দারুণ লাগছিল। বালিঘাট স্টেশনের খুব কাছেই রয়েছে বিবেকানন্দ সেতু আর নিবেদিতা সেতু। স্টেশন থেকেই আপনি সেতুগুলিকে দেখতে পারবেন। আমার চ্যানেলে আলাদা করে বিবেকানন্দ সেতুর ভিডিও পোস্ট করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে বিবেকানন্দ সেতুর ভিডিওটি দেখতে পারেন। স্টেশনটি এমন ফাঁকা ফাঁকা দেখে ভাববেন না যে স্টেশনে মানুষজন আসে না। ট্রেন আসার যখন সময় হবে পুরো স্টেশনে মানুষ ভরে যাবে। এই লাইনে পরপর ট্রেন নেই, এভারেজে 30 থেকে 40 মিনিট পর পর একটি করে ট্রেন। আপনারা কারা কারা এই বালিঘাট স্টেশনের নামটি প্রথমবার শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন মন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। শিয়ালদাহ লোকাল ডিভিশনের কোনো স্টেশনের ভিডিও আপনারা দেখতে চাইলে আমায় কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই স্টেশনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। স্টেশনের তথ্য আর বিবরণ যেটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করবেন। এই আপনাদেরকে বললাম না স্টেশনটা একটু উপরে অবস্থিত, এই কারণে স্টেশনে লিফটেরও ব্যবস্থা আছে। যে রেল ট্র্যাকগুলি দেখুন একদম নতুন বসা হয়েছে। এই ট্র্যাকগুলোকে চেঞ্জ করার জন্যই মাঝে 100 ঘন্টা ট্রেন চলাচল এই লাইনে বন্ধ ছিল 23শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি। 27শে জানুয়ারি থেকে ট্রেন চলাচল আবার স্বাভাবিক হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।